শরীয়তপুরের ডামুড্যায় যুবলীগ কর্মীকে কুপিয়ে ও রক কেটে হত্যার অভিযোগ উঠেছে যুবদল নেতার বিরুদ্ধে। স্থানীয়রা জানায়, পূর্ব শত্রুতার জেরে গতকাল দুপুরে ইউনিয়নের ভাঙাব্রিজ এলাকায় তাকে কুপিয়ে জখম করে ফেলে রাখা হয়। গুরুতর আহত অবস্থায় ভোরে তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠালে সেখানে মারা যান রাসেল সর্দার। পরিবারের অভিযোগ, আওয়ামী লীগ নেতা দুলাল মাতবর ও যুবদল নেতা সাইফুল ইসলামের সাথে তার পূর্বশত্রুতার জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে। এই নিয়ে থমথমে অবস্থা বিরাজ করায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমার ভাইরে নৃশংসভাবে এভাবে হত্যা করে ফেলছে।
ডাহাইতে বড় দাউলে আকারে রইছে। তোর পোলা রে মারিয়া বাংলাদেশ যে স্বাধীন করছি, তোর পোলারে এমন কাম করছি আর রতলে দুনিয়াতে বাইসে থাকতে পারবো না।
আমার বাবা তো কোনো অপরাধ করে নাই, আমার বাবাকে কেন শুধু শুধু মারলো? উনি শুক্রবার দিন চুল কাটতে গেছে, ওনারা শুধু শুধু পিছন থেকে আঘাত করে তারপর ওনারা মারছে।